তো আমাদের জামাই রেডি এখন। তো জামাইয়ের জন্য দেখো, তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিলাম, তো জল আর থামস আপটা দেওয়া হয়নি, সেই জন্য এখন দিয়ে দিয়েছি। বন্ধুরা, আজকের এই জামাইষষ্ঠী, তো এটা আমাদের প্রথম জামাইষষ্ঠী। তো আমরা জামাইষষ্ঠী এইভাবেই কাটাচ্ছি, কিছু কারণবশত আমরা বাড়ি যেতে পারিনি, সেই জন্য ওর জন্য ওর যাতে একটু মনটা ভাল লাগে, মানে প্রথমবার ষষ্ঠী সবাই অনেকটা এক্সাইটমেন্ট থাকে প্রথমবার ষষ্ঠী বলে কথা, কিন্তু ও যেতে পারেনি, যেতে পারেনি বলেই আমি একটু যাতে ওর মনটা ভালো লাগে সেই জন্য এই এইগুলো অ্যারেঞ্জমেন্ট করেছি। আর শার্টটা আমি আগে থেকেই নিয়েছিলাম, তো আমি আগে ওকে কোনো কিছুই জানাইনি, কিন্তু আজ সকালবেলা ও জেনেই গেছে। কালকে থেকে আমি ওকে সারপ্রাইজ দেবো বলে ভেবে রেখেছি, কিন্তু ও আজকে সকালে উঠেই জেনে গেছে, সেই জন্য সারপ্রাইজ সেভাবে হয়নি। তো তোমার জন্য এইটুকু করলাম, তোমার কেমন লাগছে বলো?
অনেক ভালো লেগেছে।
সবাই মানে আজকের দিনটায় সবাই, সব মেয়ে জামাই, তো যাই হোক একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমার তোমরা সবাই জানাবে। তো আজকের ভিডিওটা সেরকম কোনো কিছুই না, জাস্ট ওকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য ছিল। তো যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। তো সবাইকে টাটা।